বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এসএসসি 2023 রাজশাহী বোর্ড 2008 নং প্রশ্ন ত্রিকোণমিতিক প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, চলো আজকে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা করার চেষ্টা করি। এখানে ক প্রশ্নে বলা হয়েছে যে এক্স সমান 2 হলে cosec A plus cot A এর মান নির্ণয় করো। তাহলে উদ্দীপকে দেওয়া আছে cosec A minus cot A equal 1 by x। তাহলে আমরা উদ্দীপক হতে পাই 1 নং উদ্দীপক হতে পাই cosec A minus cot A সমান 1 বাই এক্স। তো প্রশ্ন বলা হয়েছে এক্স সমান 2, তাহলে এক্স ইকুয়াল 2 হলে cosec A minus cot A equal 1 by 2। তাহলে এখন আমরা জানি cosec square A minus cot square A সমান হচ্ছে 1, বা cosec square A minus cot square A, এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে যদি অঙ্কটা করি তাহলে হচ্ছে cosec A plus cot A into cosec A minus cot A সমান 1, বা এখানে cosec A minus cot A এটার মান দেওয়া আছে হচ্ছে হাফ, মাইনাসে মান দেওয়া আছে হাফ। তাহলে আমরা cosec A plus cot A গুণন এটার মান হচ্ছে হাফ সমান 1, বা কোসেক এ, অতএব cosec A plus cot A, cosec A plus cot A এই টুটা ওয়ানের সাথে গুণ হয়ে গেলে 2 আসবে। তো আমাদের অ্যান্সার হবে cosec A plus cot A, answer হবে হচ্ছে 2। এখন আমরা খ প্রশ্নের উত্তর করার চেষ্টা করব। তাহলে খ প্রশ্নে এখানে বলা হয়েছে এক নং হতে প্রমাণ করো যে cos A equal x square minus 1 x square plus 1। তাহলে এক নং উদ্দীপক হচ্ছে এইটা। তাহলে এক নং উদ্দীপক হতে পাই cosec A minus cot A equal 1 by x বা cosec A সমান 1 by sin A, cot A সমান cos A divided sin A equal 1 by x, বা এখানে লসাগু হচ্ছে sin A, sin A লসাগু sin আর sin বাদে 1 থাকে, মাইনাস sin আর sin বাদে উপরে cos থাকে, আর এই পাশে থাকবে 1 বাই x। বা পরের লাইনে আমরা উভয় পাশে বর্গ করে দেবো, 1 minus cos A whole square আর নিচেও হোল স্কোয়ার হবে sin এ স্কোয়ার, এই পাশে 1 ডিভাইডেড এক্স স্কোয়ার বর্গ করে। তাহলে আমরা এটাকে লিখতে পারি 1 minus cos A whole square sine square সমান লেখা যায় 1 মাইনাস cos square এ, এটা সূত্র, এখানে যা আছে তাই থাকবে, যেহেতু সাইন স্কোয়ার এ সমান 1 মাইনাস cos square এ। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে বা এটাকে লেখা যায় 1 minus cos A whole square, আর এখানে 1 মাইনাস cos square মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি হয় তাহলে 1 plus cos A 1 minus cos A equal 1 divided x square, বা আমরা লিখতে পারি এখানে দুইটা, এখানে একটা, এই একটা, এই বর্গ বাইরে থাকবে 1 minus cos A divided 1 plus cos A সমান 1 ডিভাইডেড এক্স স্কোয়ার, বা এখন আমরা বিয়োজন যোজন করার আগে আমরা ইয়ে করে নেব, বিপরীতকরণ করব। তাহলে বিপরীতকরণ করলে 1 plus cos A 1 minus cos A x square divided 1, এটা হচ্ছে বিপরীতকরণ করে। এখন আমরা বিয়োজন যোজন করব। তাহলে 1 প্লাস কজ এ বিয়োজন মানে বিয়োগ আর হর 1 minus cos A divided লব 1 প্লাস কজ এ যোজন 1 minus cos A equal x square বিয়োজন হচ্ছে ও মাইনাস ওয়ান আর যোজন এক্স স্কোয়ার প্লাস ওয়ান বা 1 plus cos A minus minus plus cos A 1 plus cos A plus 1 minus cos A, এই পাশে থাকবে x square minus 1 x square plus 1, এখানে minus 1 plus 1 minus cos plus। তাহলে আমরা লিখতে পারি এখানে থাকবে টু কজ এ পরের লাইনে, আর নিচে ওয়ান ওয়ান হচ্ছে টু, এবারে থাকবে x square minus 1 x square plus 1, 2 2 কেটে যাওয়াতে কজ এ সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো বন্ধুরা, এখানে প্রশ্নে তাই বলা হয়েছে যে এক নং হতে প্রমাণ করো cos A equal x square minus 1 x square plus 1। তা আমাদের অ্যান্সারও তাই আসছে। তাহলে এটা হচ্ছে প্রমাণ করতে হচ্ছে, প্রমাণিত। এখন আমরা নেক্সট কোশ্চেন হচ্ছে দুই নং কোষের সমীকরণটি সমাধান। দুই নং উদ্দীপক হচ্ছে এইটা, sine theta plus root 3 cos theta equal to 2, যেখানে থিটা সূক্ষ্মকোণ। তাহলে এখানে সমাধান বলতে থিটার মানটা বের করতে হবে। তাহলে আমরা লিখি দুই নং উদ্দীপক, দুই নং উদ্দীপক হতে পাই sine theta plus root 3 cos theta equal to, বা আমরা এটা পক্ষান্তর করে দিব, sine theta 2 minus root 3 cos theta, বা এখন আমরা বর্গ করব, সাইন থিটা স্কোয়ার হচ্ছে 2 minus root 3 cos theta whole square, এটা বর্গ করে।
বা সাইন স্কোয়ার থিটা সমান এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ ফোর, মানে এ স্কোয়ার টু স্কোয়ার মানে ফোর, তারপর সূত্রে টু এ বি হচ্ছে রুট থ্রি কস থিটা, আর প্লাস হচ্ছে root three cos theta whole square করলে হচ্ছে থ্রি কস স্কোয়ার থিটা। বা আমরা এই সাইন স্কোয়ারটাকে আমরা কজে কনভার্ট করে দিব। তাহলে এটা one minus cos square theta সমান four minus four root three cos theta plus three cos square theta. এটা ওই পাশে নিয়ে গেলে লেখা যায় থ্রি, এটা আগে লিখি, cos square theta minus four root three root three cos theta plus four, এটা ওই পাশে গেলে minus one plus cos square theta সমান জিরো। বা এখানে থ্রি কজ স্কোয়ার আর কজ স্কোয়ার হবে ফোর কজ স্কোয়ার থিটা, এখানে হচ্ছে minus four root three cos theta, আর এই ফোর থেকে মাইনাস বাদ দিলে আমাদের লেখা যায় প্লাস থ্রি সমান জিরো। বা এখানে লেখা যায় two cos theta whole square, সূত্রে টু কৌশল করে বানাতে হবে, টু কস থিটা হচ্ছে এ, আর রুট থ্রিটাকে আমরা বি ধরলাম, আর এই থ্রিকে আমরা রুট থ্রি হোল স্কোয়ার করে দিলাম সমান জিরো। বা square minus two a b plus b square, তাহলে a minus b whole square সমান জিরো। তাহলে উভয় পাশে রুট করে দিলে এখানে two cos theta minus root three সমান জিরো, রুট করে। এখন এখান থেকে আমরা লিখতে পারি কস থিটা সমান মাইনাস এর পাশে গেলে প্লাস টু গুণ আছে, তাহলে কস কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু। আমরা জানি কস থিটা সমান কস 60 ডিগ্রি, এটা এটা বাদ, অতএব থিটা সমান 60 ডিগ্রি। তো এটাই হচ্ছে অ্যান্সার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বোর্ডের প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।